নমস্কার বন্ধুরা, ভারতীয় রেলওয়ের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আবারও চলে এলাম। ইতিমধ্যেই ভারতীয় railway group D level 1 পোস্টের জন্য নতুন ভ্যাকেন্সিতে একটা ইম্পর্টেন্ট আপডেট প্রকাশিত করেছে। এবার শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই আবেদন করা যাবে রেলওয়ের এই চাকরিগুলির জন্য। মোট 58,242টিরও বেশি কর্মী নিয়োগ করতে চলেছে ভারতীয় railway. তো বন্ধুরা, ভারতীয় railway গ্রুপ ডি পদে আবেদন করতে গেলে কি কি লাগবে, বয়সসীমা কি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে এবং বেতন কত দেওয়া হবে, এরই পাশাপাশি কিভাবে রেলওয়ের এই পরীক্ষাগুলির জন্য আবেদন করতে হবে, কতদিন পর্যন্ত চলবে এই আবেদন প্রক্রিয়া, সমস্ত কিছু পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওর মধ্যে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এই ধরনের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক ভারতীয় railway আরআরবি ঘোষণা করেছে গ্রুপ ডি পদে মোট 58,242টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। কিছুদিন আগেই 32,438টি শূন্য পদে গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছিল, কিন্তু নতুন আপডেট অনুযায়ী আরও 25,804টি শূন্য পদ যুক্ত করা হয়েছে। এই শূন্য পদগুলিতে রয়েছে ভারতীয় railway গ্রুপ ডি পদে, এর মধ্যে রয়েছে ট্র্যাক মেইনটেনার, পয়েন্টম্যান সহ অন্যান্য পদে নিয়োগ করা হবে। এখানে মোট শূন্যপদ রয়েছে 58,242টি। পদভিত্তিক বিস্তারিত শূন্যপদে জানতে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। অর্থাৎ কোন কোন পদে কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে বিস্তারিত জানতে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে হবে। তো বন্ধুরা, আবেদন করার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা বলা রয়েছে, প্রার্থীরা এখানে ন্যূনতম যোগ্যতা আবেদন করতে পারবে। যে কোনো সরকারি স্বীকৃতি বোর্ড বা বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করলেই এই পদে আবেদন করা যাবে। তবে কিছু পদের জন্য আইটিআই সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং বাকিগুলি কিন্তু আপনারা মাধ্যমিক পাস থাকলেই আবেদন করতে পারবেন। রেলওয়ের গ্রুপ ডি পদে আবেদন করার জন্য বয়স সীমা এখানে বলা রয়েছে। এখানে আবেদন করার জন্য ন্যূনতম বয়স চাওয়া হয়েছে। বয়স সীমা 18 বছর থেকে এবং সর্বোচ্চ বয়স চাওয়া হয়েছে 36 বছর বয়স পর্যন্ত। সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমার ছাড় পাবে। অর্থাৎ আপনি যদি এসসি, এসটি অথবা ওবিসি হয়ে থাকেন তাহলে সেই অনুযায়ী কিন্তু বয়সের ক্ষেত্রে অনেকটাই ছাড় পাওয়া যাবে। আবেদন প্রক্রিয়ার দিকে যদি একটু দেখি, আগ্রহী চাকরি প্রার্থীরা railway রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন শেষ হলে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন করার সময় প্রয়োজনীয় তথ্য ও ডকুমেন্টসগুলি সঠিকভাবে স্ক্যান করে আপলোড করতে হবে। সর্বশেষে আবেদন ফিস প্রদান করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার শেষ তারিখ যদি দেখা যায়, এখানে আবেদন শুরু হয়েছে 23শে জানুয়ারি থেকে, অর্থাৎ 23শে জানুয়ারি 2025 থেকেই কিন্তু আবেদনটি শুরু হবে। তবে আবেদন করার শেষ তারিখ এখনও অফিসিয়াল বিজ্ঞপ্তিতে জানানো হয়নি, অর্থাৎ আবেদনের লাস্ট ডেট কবে রয়েছে সেটি কিন্তু এখনও রেলওয়ের পক্ষ থেকে প্রকাশিত করা হয়নি। এখানে নিয়োগ প্রক্রিয়াতে রয়েছে, এখানে প্রার্থীকে লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতা পরীক্ষা এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। অর্থাৎ প্রথমে তোমাদের একটি লিখিত পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে শারীরিক সক্ষমতার পরীক্ষা অর্থাৎ ফিজিক্যাল টেস্ট দিতে হবে এবং ফিজিক্যাল টেস্ট ক্লিয়ার করার পরেই কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। তাই ভারতীয় রেলওয়ের বিশাল নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করার জন্য এখনই প্রস্তুতি শুরু করে দাও, সময় মতো আবেদন করো এবং স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাও। আশা করি এই ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের মতামত অবশ্যই জানিয়ে যাবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি পরবর্তী ভিডিওতে।